আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। তাহেরি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম।
তাহেরি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বদলিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ওই নেলা
মারহাবা মারহাবা। আপনার মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের মধ্যমণি সুদূর বিবাড়িয়া থেকে আগত
না চলো,
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের চেয়ারম্যান দাওয়াতি ইমানি বাংলাদেশ ও ঐতিহ্যবাহী ফয়জিয়া দরবার শরীফের সম্মানিত সাধনাশীল সারা বাংলার সুন্নি জনতার প্রাণের স্পন্দন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাদুড়িয়া, সারাদিন প্রতিদিন যিনি বাংলার এপার থেকে ওপার ঘুরে প্রোগ্রাম করে যাচ্ছেন সুন্নি জনতার মধ্যমণি প্রিয় তরিকত হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি মাদ্রাজুল আলী। আরেকটা স্লোগান হবে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ওইখানে না তো কোথাও প্রোগ্রাম আছে না? আপনার আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি তো? যে কোনো কর্মসূচি আছে আমরা ঝাঁপিয়ে পড়বো তো? এমনি ওয়াজ করে কোনো লাভ নেই। তো হাদিসটা আমি যে বের করেছিলাম আমার ভাইয়েরা, হযরত সাইয়েদনা,
বের করেছিলাম আমার ভাইয়েরা, হযরত সাইয়েদনা
আসলে প্রাণ জ্বলতেছে, আমার অনেক প্রাণ জ্বলতেছে।
আসলে প্রাণ জ্বলতেছে, অনেক প্রাণ জ্বলতেছে।
এই যে বাঘ, হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা বাঘকে পরিচয় দিলেন, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলিল্লাহ, আমি নবীর একজন গোলাম।
এই যে বাঘ, হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা বাঘকে পরিচয়, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলিল্লাহ, আমি নবীর একজন গোলাম।
এই পরিচয় দেওয়ার সাথে সাথে ক্ষুধার্ত বাঘ লেজ নিচের দিকে করে বসবসাতান মায়া দেখায় দেখায় সফিনার সামনে এসে দাঁড়ালো।
এই পরিচয় দেওয়ার সাথে সাথে ক্ষুধার্ত বাঘ লেজ নিচের দিকে করে বসবসাতান মায়া দেখায় দেখায় সফিনার এসে দাঁড়ালো, মাথা দিয়ে ইঙ্গিত, সফিনা সামনের দিকে চলো, এতক্ষণ তোমার কোনো সঙ্গী ছিল না, তোমার পাশে কোনো অস্ত্র ছিল না, এখন আমি বাঘ, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ এসেছিলাম তোমাকে খাবার জন্যে, নবীর গোলাম যখন পরিচয় দিয়েছ, এখন আমি বাঘের দায়িত্ব হলো তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে।
মাথা দিয়ে ইঙ্গিত দেন, এ সফিনা সামনের দিকে চলো, এতক্ষণ তোমার কোনো সঙ্গী ছিল না, তোমার পাশে কোনো অস্ত্র ছিল না, এখন আমি বাঘ, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ এসেছিলাম তোমাকে খাবার জন্যে। নবীর গোলাম যখন পরিচয় দিয়েছ, এখন আমি বাঘের দায়িত্ব হলো তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে পৌঁছে দেওয়া।
হাত্তা বালাগাল জায়শা, শেষ পর্যন্ত বাঘ হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে ঢুকাই দিয়ে বাঘ ওয়াপস পাহাড়ের দিকে চলে যায়।
শেষ পর্যন্ত তাআলাকে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে ঢুকাই দিয়ে বাঘ পাহাড়ের
প্রাণ পিসাই ভাইরা,
প্রাণ পিসাহেবেরা,
আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা সেই নবীর সৈনিক হতে চাই কি চাই না?
আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা সেই নবীর সৈনিক হতে চাই কি চাই না?
নবীর গোলাম হতে চাই কি চাই না?
নবীর গোলাম হতে চাই কি চাই না?
আজকে বিশ্বের অধিকাংশ আমরা মুসলমান
আজকে বিশ্বের অধিকাংশ আমরা মুসলমান
ঐক্য না থাকার কারণে, বিক্ষিপ্ত অবস্থায় থাকার কারণে,
ঐক্য না থাকার কারণে, বিক্ষিপ্ত অবস্থায় থাকার কারণে,
হ্যাঁ বিভিন্ন দলে বিভক্ত হয়ে থাকার কারণে এই সুযোগটা নিয়েছে জালেম ইসরাইল।
হ্যাঁ বিভিন্ন দলে বিভক্ত হয়ে থাকার কারণে এই সুযোগটা নিয়েছে জালেম ইসরাইল।
কথা বলছেন এখানে?
কথা বলছেন কেন?
জালেম ইসরাইলরা এই সুযোগটা নিয়েছে।
জালেম ইসরাইলরা সুযোগটা নিয়েছে।
আজকে সত্তর বছর ধরে এ জালেম ইসরাইল আমরা নিরীহ মুসলমানের উপর আক্রমণ করতেছে।
বছর ধরে এই জালেম ইসরাইল আমরা নিরীহ মুসলমানের উপর আক্রমণ করতেছে।
বিগত নয় মাসে যে কাজ করলো জালেম ইসরাইল, আমি বলবো ইসরাইল বিশেষ করে
বিগত নয় মাসে যে কাজ ইসরাইল, আমি বলবো ইসরাইল, বিশেষ করে
নেতানিয়াহু, কিন্তু অনেক ইসরায়েলিরা পর্যন্ত অনেক ইসরায়েলিরা পর্যন্ত নেতানিয়াহুর এই জুলুমের বিরুদ্ধে অনেক লক্ষ লক্ষ ইসরায়েলি পর্যন্ত আন্দোলন করেছে।
নেতানিয়াহু, অনেক ইসরায়েলিরা পর্যন্ত অনেক ইসরায়েলিরা পর্যন্ত জুলুমের বিরুদ্ধে অনেক লক্ষ লক্ষ ইসরায়েলি পর্যন্ত আন্দোলন করেছে।
কথা বলছেন এখানে আপনারা?
কথা বলছেন এখানে আপনারা?
আমেরিকার এমন কোন ইউনিভার্সিটি ছিল না, সমস্ত ইউনিভার্সিটির হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা কম নেমে এসেছে, আন্দোলনের মধ্যে এসেছে, আন্দোলনে নেমে এসেছে জালেম নেতানিয়াহুর বিরুদ্ধে।
আমেরিকা এমন ইউনিভার্সিটি ছিল না, ইউনিভার্সিটি হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা এসেছে, নেমে এসেছে নেতানিয়াহুর বিরুদ্ধে।
নেতানিয়াহু নিজের গদি রক্ষার জন্য, অন্য কিছু না, শুধু নিজের গদি রক্ষার জন্য
নেতানিয়াহু নিজের গদি রক্ষার জন্য, অন্য কিছু না, নিজের গদি রক্ষার জন্য
এইভাবে মনকে মন্থন মনকে মন তন্ত্রের জন্য বোমা মেরে মেরে প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে নারী পুরুষকে শহীদ করে দিয়েছে।
এইভাবে মনকে বোমা মেরে মেরে প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে নারী পুরুষকে শহীদ করে দিয়েছে।
গাজা এলাকায় দেখা যায় একটা বিল্ডিং নেই।
এলাকায় দেখা যায় একটা বিল্ডিং নেই।
আমি বলবো নেতানিয়াহু সে এবং তার দল যারা, এরা মানুষের শত্রু না, এরা স্বয়ং মানবতার শত্রু।
আমি বলবো নেতানিয়াহু তার দল যারা, মানুষের শত্রু না, স্বয়ং মানবতার শত্রু।
কথা বললাম, কথা বলছেন না কেন?
কথা বলছেন মানবতার শত্রু,
সে মানবতার শত্রু, সে চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট।
নিকৃষ্ট।
তবে আমি আশ্চর্য লাগলো, এই নেতানিয়াহু সে একজন ব্যক্তিত্ব, ছোট একটা ইসরায়েলের প্রধানমন্ত্রী, এ বিশ্বে জাতিসংঘ নামক এত একটা বিরাট শক্তিশালী সংগঠন থাকতে এইভাবে পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে কিভাবে শহীদ করতে পারলো?
তবে আমি আশ্চর্য লাগলো, এই নেতানিয়াহু সে একজন ব্যক্তিত্ব, ছোট একটা ইসরায়েলের প্রধানমন্ত্রী, বিশ্বে একটা বিরাট শক্তিশালী সংগঠন থাকতে এইভাবে ঊর্ধ্বে ফিলিস্তিন ভাই বোনদেরকে
জাতিসংঘ জবাব দিতে হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আর আর বিশেষ করে এই দাবিগুলো জানানোর জন্য তো আমার ভাই মাওলানা রইসুদ্দিন গিয়েছিল সেদিন প্রেস ক্লাবে, তাকে কেন মারা হলো, তাকে কেন মারা হলো, শহীদ করা হলো?
আর আর বিশেষ করে এই দাবিগুলো জানানোর জন্য তো আমার ভাই মৌলানা প্রেস ক্লাবে কেন মারা হলো, করা হলো,
প্রশাসন জবাবদিহি করতে হবে।
হবে।
এমনকি যিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, আমি দৃষ্টি আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি,
এমনকি যিনি আমাদের সরকার প্রধান, আমি আমরা দৃষ্টি আকর্ষণ করছি,
আপনি
আপনি এই বিষয়টা অত্যন্ত
এই বিষয়টা অত্যন্ত, আজকে আমাদের ছেলেরা যে দাবি দিয়েছে এই ঘটনাগুলো তদন্ত করে যারা আসক্তিকার আসামি অনতিবিলম্বে এদেরকে অ্যারেস্ট করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।
আজকে আমাদের ছেলেরা যে দাবি দিয়েছে এই ঘটনাগুলো তদন্ত করে যারা সত্যিকার আসামি অ্যারেস্ট করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।
আসলে আমরা আমরা একটা দুর্ভাগা জাতি, আমরা দুর্ভাগা জাতি, আমরা দাবি জানাচ্ছি, তবে জানি না আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীর মতো ব্যক্তিত্ব, ওনাকে গরজুখে শহীদ করা হলো, মামলা করা হলো, আসামির নাম দেওয়া হলো, কিন্তু বিগত সরকারের বিগত সরকারের দ্বারা দায়িত্বশীল, হ্যাঁ ওরা কি আল্লামা নুর ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে অ্যারেস্ট করেছে?
আসলে আমরা দুর্ভাগা জাতি, আমরা দুর্ভাগা জাতি, আমরা দাবি জানাচ্ছি, তবে জানি না আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর মতো ব্যক্তিত্ব ওনাকে গণযুদ্ধে শহীদ করা হলো, মামলা করা হলো, আসামির নাম দেওয়া হলো, সরকারের বিগত সরকারের যারা দায়িত্বশীল, হ্যাঁ ওরা কি আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে অ্যারেস্ট করেছে?
কথা বলছেন না কেন? অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে?
এগুলো বলতে গেলে আমার দিমাগ এমনি খারাপ হয়ে যাবে।
এগুলো বলতে গেলে আমার দিমাগ খারাপ হয়ে যাবে।
আমি সেদিন প্রেস চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যে বক্তব্য রেখেছিলাম, সে বক্তব্য সরকারের ঘরের মধ্যে রেকর্ড আছে।
আমি সেদিন চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যে বক্তব্য রেখেছিলাম সে বক্তব্য সরকারের মধ্যে রেকর্ড আছে।
একটা মশলা মনে রাখবেন, যারা মানুষ হত্যা করে, আমার কথা শেষ, যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম নাই।
একটা মশলা মনে রাখবেন, যারা মানুষ হত্যা করে, আমার কথা শেষ, যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম নাই।
কথা বলছেন এখানে আপনারা? যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম, এদের ধর্ম হলো পয়সা নিয়ে নিয়ে মানুষ হত্যা করা।
যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম, এদের ধর্ম হলো পয়সা নিয়ে নিয়ে মানুষ হত্যা করে।
কিন্তু প্রশাসনের ভাইয়ারা, আপনারা যদি কারণে অকারণে ওদেরকে অ্যারেস্ট না করে ওদেরকে ছাড় দিয়ে দেন, মনে রাখবেন একদিন আপনাকেও এই খুনিদের হাতে আপনাদেরকেও খুন হতে হবে।
প্রশাসনের ভাইয়ারা, আপনারা যদি কারণে অকারণে ওদেরকে না করে ওদেরকে ছাড় দিয়ে দেন, মনে রাখবেন একদিন আপনাকেও এই খুনিদের হাতে আপনাদেরকেও খুন।
কোথায় বলে আমাদের এ প্রশাসন?
কোথায় বলে আমাদের এ প্রশাসন?
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সহযোগিতা কামনা করছি, আমরা বিশৃঙ্খল পথ আমরা গ্রহণ করি নাই,
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সহযোগিতা কামনা করছি, আমরা বিশৃঙ্খল পথ গ্রহণ করি নাই,
আমরা ধর্মঘটের মতো রাষ্ট্রবন্ধ করার আমরা কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করি নাই, আমরা সহযোগিতা করতে চাই।
ধর্মঘটের মতো পদক্ষেপ আমরা গ্রহণ করি নাই। আমরা সহযোগিতা করতে চাই।
অনতিবিলম্বে রইসুদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হোক, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে বিচার করা হোক, গ্রেফতার করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।
অনতিবিলম্বে রইসুদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হোক, আল্লামা ইসলাম ফারুকীর হত্যাকারীদের বিচার করা হোক, গ্রেফতার করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।
যদি এদের বিচার যদি করতে না পারেন তো বাংলাদেশের জজ court, high court, supreme court এগুলোর দরকার তো নেই।
এদের বিচার যদি করতে না পারে, বাংলাদেশের জজ court, high court, supreme court এগুলো দরকার।
আমার মসজিদের খতিব, যে খতিবের পিছনে আমি নামাজ পড়ি, যে ইমামের পিছনে আমি নামাজ পড়ি, এর বিচার যদি এই ধরনের মানুষ আ এদের বিচার যদি না হয়, তাহলে জজ court, high court, supreme court এখানে আপনারা কার বিচার করবেন?
আমার মসজিদের খতিব, খতিবের পিছনে আমি নামাজ পড়ি, ইমামের পিছনে আমি নামাজ পড়ি, এর বিচার যদি এই ধরনের মানুষ আ এদের বিচার যদি না হয়, সুপ্রিম কোর্ট কার বিচার করবে?
আমি আর কোনো কটু বাক্য ব্যবহার করছি না, আমি সহযোগিতা কামনা করছি।
আমি আর ব্যবহার করছি না, সহযোগিতা কামনা করছি।
আল্লাহ পাক আমরা সবাইকে দামানে মোস্তফা মজবুত করে ধরার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমরা সবাইকে দামানে মুস্তাফা মজবুত করে ধরার তৌফিক দান করুন, আমিন।
আমি আর কথা বাড়া, বাকি যা কথা বলার আছে,
আমি আর কথা বলার বাকি যা কথা বলার আছে,
আমার আজিজ গ্রামী এক সবাই আসছেন ওনাকে দেখার জন্য, ওনার বক্তব্য শোনার জন্য।
আমার আজিজ গ্রামী সবাই আসছেন ওনাকে দেখার জন্য, ওনার বক্তব্য শোনার জন্য।
আমি আর সময় নষ্ট করলে আপনারা আমাকে গালি দিবেন, আমি আপনাদের বিরক্ত হয়ে দাঁড়াবো।
আমি আর নষ্ট করলে আপনারা আমাকে গালি দিবেন, আমি আপনাদের বিরক্ত হয়ে দাঁড়াবো।
আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক।
আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন।
আমাদের ছেলেরা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলা হজরতের নামে যে স্মৃতি সংসদ, এই সংগঠনের ছেলেদের মহব্বতকে আল্লাহ কবুল করুক, পরিশ্রমকে আল্লাহ কবুল করুক।
আমাদের ছেলেরা গাজী আলা হযরতের নামে যে স্মৃতি সংসদ, এই সংগঠনের ছেলেদের মহব্বতকে আল্লাহ কবুল করুন, পরিশ্রমকে আল্লাহ কবুল করুন।
আমরা সবাই আসুন, আমরা দামানে মোস্তফা মজবুত করে ধরি।
আমরা সবাই আসুন, আমরা দামানে মোস্তাফা মজবুত করে ধরি।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা ইগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মাওলায়ে করিম এই মাহফিল কবুল করো।
মাওলায়ে করিম এই মাহফিল কবুল করো।
আল্লাহ লাইটিং প্যান্ডেল স্টেজ তবরকাত কবুল করো।
আল্লাহ প্যান্ডেল কবুল করো।
মাওলায়ে করিম ফিলিস্তিনে মজলুম মুসলমানের আল্লাহ জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ হেফাজত করো।
মাওলায়ে করিম ফিলিস্তিনের মুসলিম মুসলমানের জান মাল ইজ্জত আবরু
আল্লাহ জালেম ইসরায়েলকে নিস্তান আবুদ করে দাও।
আল্লাহ জালেম ইসরায়েলকে নাবুদ করে দাও।
আ শুরু হয়ে গেছে তো খোদাই গজব, দামানল এমন শুরু হয়েছে না, খোদাই গজব।
হ্যাঁ, শুরু হয়ে গেছে খোদাই গজব, ধামাল এমন শুরু হয়েছে না, খোদাই গজব।
খবরও তো জ্বলবে, দুনিয়া তো জ্বলতেছে, এগুলো খোদাই গজব।
খবর তো চলবে, দুনিয়া তো চলছে, খোদাই গজব।
আল্লাহ তুমি এ জালেমদেরকে আল্লাহ তুমি নিস্তানাবুদ করে দাও।
আল্লাহ তুমি জালেমদেরকে আল্লাহ নাবুদ করো।
আল্লাহ ফিলিস্তিনকে আজাদ করে দাও।
আল্লাহ ফিলিস্তিনকে আজাদ করে দাও।
বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো।
বিশ্বের মুসলমানদের তৌফিক দান করো।
বাংলার সমস্ত সুন্নি জনতা, সমস্ত মুসলিম ভাই বোন আমরা যেন একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো।
বাংলার সমস্ত সুন্নি জনতা, সমস্ত মুসলিম ভাই বোন আমরা যেন একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আল্লাহ সে তৌফিক।
অনৈক্যের কারণগুলো চিহ্নিত করে কোরআন সুন্নাহ দিয়ে নিরসন করে সবাই যেন একটা প্ল্যাটফর্মে আসা যায়, আল্লাহ তুমি সে গায়েবী ব্যবস্থা করে দাও।
অনেকের কারণগুলো চিহ্নিত করে কোরআন সুন্নাহ দিয়ে নিরসন করে সবাই যেন একটা প্ল্যাটফর্মে আসা যায়, আল্লাহ তুমি সে গায়েবী ব্যবস্থা করে দাও।
আজিজ গ্রামী জনাব মাওলানা তাহেরি সাহেব সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মর্দে মুজাহিদ অনেক জীবনের ঝুঁকি নিয়ে অনেক জায়গায় অনেক জায়গায় যেতে হয়, প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ তুমি হেফাজত করো।
আজিজ গ্রামী মাওলানা তাহেরি সাহেব সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে মুজাহিদ অনেক জীবনের ঝুঁকি নিয়ে অনেক জায়গায় অনেক জায়গায় যেতে হয়, জান মাল ইজ্জত
আল্লাহ রইসুদ্দিন এ ভাইকে আল্লাহ তুমি মাকাম, আল্লাহ শাহাদতের মাকাম দান করো।
আল্লাহ রইসুদ্দিন এ ভাইকে আল্লাহ তুমি আল্লাহ শাহাদতের মাকাম দান করো।
যারা ময়দানে মর্দে মুজাহিদের মতো কাজ করছে প্রত্যেকের এই জিহাদকে আল্লাহ তুমি কবুল করো।
যারা ময়দানে মুজাহিদের মতো কাজ করছে, প্রত্যেকের এই জিহাদকে আল্লাহ তুমি কবুল করো।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।